আপনারা যখন কাজ শুরু করবেন সবাই এই সেভেন রিং সিমেন্ট দিয়ে কাজ শুরু করবেন, ঘরের গুণমানও ভালো হবে, কাজের গুণমানও ভালো।
এই মুহূর্তে আমি অবস্থান করছি হচ্ছে হাসানের মোড়ে। এখানে হচ্ছে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট শিল্পপতি মুকসেদ ভাইয়ের দোকানে আছি আমি এই মুহূর্তে। তো মুকসেদ ভাই হচ্ছে আমাদের সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা পরিচালনা করছে। বিশেষ করে আমাদের যে সেভেন রিং সিমেন্ট আছে, সেভেন রিং সিমেন্ট উনি বিক্রি করেন। তো ওনার সাথে হচ্ছে বাকি আলাপ ওনার সাথে করব, আপনারা সাথেই থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মুকসেদ, হাসানের মোড়ে দোকান। আমি দীর্ঘদিন যাবৎ এই ব্যবসার সাথে জড়িত। আমি সেভেন রিং সিমেন্ট বিক্রি করি, কাস্টমারে বলে গুণমান ভালো, আমি বিক্রেতার সেলও আমার মোটামুটি অনেক ভালো। তাই আমি হাবিব এন্টারপ্রাইজ সাথে অনেকদিন দীর্ঘদিন যাবৎ ব্যবসার সাথে জড়িত। এরাও লোক ভালো, খারাপ না, এদের সাথে লেনদেনে ব্যবসায় অনেক ভালো।
যে আমাদের সাথে লেনদেন বা আমাদের যে সার্ভিস, যে আপনি যখন সিমেন্ট চান তখন পান কিনা?
হ্যাঁ, অবশ্যই পাই।
যখন চান তখনই পান?
তখনই পাই।
মানে আমাদের সার্ভিসে, মোট কথা হচ্ছে সার্ভিসে সন্তুষ্ট?
হ্যাঁ, সার্ভিস সন্তুষ্ট।
আর কাস্টমার যখন সিমেন্ট দিয়ে কাজ করে সেভেন রিং, কাস্টমার কি বলে যে সিমেন্ট ভালো, মানে কাস্টমার কি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, সন্তুষ্ট, কাস্টমার সন্তুষ্ট। কাস্টমার সিমেন্ট ব্যাপারে কোনো কমপ্লেন করেনি। এই যে আমার সেভেন রিং স্পেশাল সিমেন্ট, আপনারা যখন কাজ শুরু করবেন সবাই এই সেভেন রিং সিমেন্ট দিয়ে কাজ শুরু করবেন, ঘরের গুণমানও ভালো হবে, কাজের গুণমানও ভালো হবে।